আজকে মোটামুটি অনেক মাছ আছে, তার মধ্যে
অনেক মাছ আছে দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর। আছে তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি কি মাছ নিয়ে আসছো?
আজকে মোটামুটি অনেক মাছ আছে, তার মধ্যে
অনেক মাছ আছে দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর মাছ।
মিল্কি কই কাপ, আর একটা আছে কমলা কালারের কই কাপ।
আচ্ছা, কত দাম চাচ্ছ এটার?
এটা 50 টাকা ফিক্সড পেয়ার।
50 টাকা পেয়ার।
জি।
তারপরে
তারপরে এখানে গোলফিশ আছে,
গোল্ডফিশ দেখতে পাচ্ছেন দর্শক এখানে, এগুলা পেয়ার কত করে?
চারটা 150 টাকা, পেয়ার নিলে 60 টাকা।
60 টাকা।
প্লাটি আছে,
প্লাটি মাছ দর্শক, এটা পেয়ার কত?
এটা হচ্ছে পেয়ার হচ্ছে আমরা পেয়ার বেচি 50 টাকা করে, আর ফুল সেট আপ নিলে 100 টাকা।
400 টাকা।
100 টাকা, 100 টাকা।
100 টাকা।
জি, ওই চারটা 100 টাকা।
চারটা 100 টাকা।
জি।
আর কি কি দেখাবো আমাদের?
এগুলো হচ্ছে ব্ল্যাক প্লাটি আছে।
ব্ল্যাক প্লাটি, এগুলোর দাম কেমন?
জি, 4 পিস আছে, এটা প্যাকেজ 100 টাকা।
100 টাকা।
জি।
আচ্ছা, তারপরে
তারপরে এখানে কমেট আছে।
কমেট ফিশ আছে দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
জি, এগুলো 50 টাকা জোড়া।
এগুলোর প্রাইস কত? 50 টাকা জোড়া।
জি।
তারপরে
তারপরে এখানে গোল্ডফিশ আছে।
বিউটিফুল কিছু গোল্ডফিশ আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, লিচু গোল্ডফিশ, এগুলো অরিজিনাল লিচু গোল্ডফিশ।
কি নাম? লিচু গোল্ডফিশ।
জি,
আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এটা 4 পিস 150 টাকা।
4 পিস 150 টাকা, অনেক কম দাম দর্শক দেখতে পাচ্ছেন।
জি।
আর কি আছে মাছ?
তারপরে এখানে একটা ব্ল্যাক মস্কো ফিমেল আছে লোডেড, ব্ল্যাক মস্কো ফিমেল আছে লোডেড,
লোডেড, হ্যাঁ। এটা প্রাইস কত?
50 টাকা এটা।
এটা 50 টাকা।
তারপরে এখানে এক জোড়া কই কাপ আছে,
কই কার্প আছে জোড়া, এটার দাম কত?
এটা ফিক্সড 50 টাকা পেয়ার।
50 টাকা পেয়ার।
তারপরে এখানে একটা প্যাকেজ আছে,
আচ্ছা দর্শক একটা প্যাকেজ দেখাচ্ছে, একটা অ্যাঞ্জেল আর এক জোড়া কই কার্প।
অ্যাঞ্জেল প্লাস এক জোড়া কই কাপ, জোড়া কই কাপ প্যাকেজ একদম 60 টাকা।
এই প্যাকেজটা কত? একদম 60 টাকা প্যাকেজ।
জি। তারপরে এখানে অ্যাঞ্জেল আছে বাচ্চা,
বাচ্চা অ্যাঞ্জেল অনেক ছোট, দেখা যাচ্ছে না ভালোভাবে।
30 টাকা জোড়া।
হ্যাঁ, 30 টাকা জোড়া।
জি।
আচ্ছা, আর কি আছে?
তারপরে এই ছিল আজকে। তারপরে এখানে দাঁড়ান, গাপ্পি আছে 30 টাকা জোড়া।
গাপ্পি মাছ আছে 30 টাকা জোড়া।
জি।
এই
এখানে যে আছে কই কাপ আছে প্যাকেজ, প্যাকেজ 50 টাকা এটা ফিক্স।
50 টাকা। হ্যাঁ কিরণ, তাহলে তোমার কন্টাক্ট নাম্বার আর লোকেশনটা একটু শেয়ার করে দাও দর্শকদের সাথে।
আমার নাম্বার 01614625921। আমার লোকেশন Mirpur 13 block B.
আর লোকেশন? অনেক অনেক ধন্যবাদ তোমাকে ভাইয়া।
ওকে ভাই।